আজকে আজকে এটা কোনো কাম হইলো?
কে কি হয়েছে?
দেখা যাচ্ছে বেলা বাজে কয়টা, ঘুম থেকে উঠতে উঠতে বেলা কদ্দূর গেছে। আমি আমি হাসতেছি এই জন্য যে আজকে আরো কত বেলা হয়ে গেছে গা।
শীতকালে তো এটাই হয়। শীতকালে তো মানে এই সমস্যাটা বেশি হয়। মানে আমি তো ঘুম থেকে উঠতে পারি না
মনে হয় যে কেবল মনে হয় ইয়া হইলো, সকাল হইলো।
সকাল,
হ্যাঁ সকাল হয়েছে ঠিক আছে, মনে হয় কেবল ছয়টা বাজে এরকম হয়েছে, কিন্তু বেলা বাজে বারোটা।
কিন্তু বেলা বারোটা বাজে এখন।
এটা কোনো কথা?
শীতকালে আমি ঘুম থেকে উঠতেই চাই না, মানে এটা আমাদের একটা কি সমস্যা তুমি জানো না, তোমার চাইতে বেশি সমস্যা আমার আরো বেশি।
তোমার তো ঠান্ডা আসতে না আসতে তুমি সারা রাত কাশছো, খালি কাশতে কাশতে অবস্থা খারাপ। মানুষের ছোট বাচ্চা নিয়ে জ্বালা হয়, আমার জ্বালা হয়েছে এটা নিয়ে। সারাটা রাত এমন ভাবে কাশে, যদি খালি একটু ঠান্ডা পাইছে, আবার গরমের সময় যদি গরম পাইছে মনে হয় ব্রয়লার মুরগি।
তুমি আসো, আমার অবস্থা কি সেটা আমি বুঝি।
এই সত্যি কথা, আমি কি মিছা কথা কইছি তোমার?
কে রে, আগে না আমি এমন ছিলাম না, এখনো এমন হয়ে যেতে থেকে। আগে না সারা রাত জেগে জেগে গেঞ্জির ডিজাইন করছি, বায়ারদের সাথে সেটিং করছি, কথা বলছি।
হুম।
হ্যাঁ হ্যাঁ, ওগর দেশে যে তখন দিন, আমগো দেশে রাত, সারা রাত বসেছিলাম কম্পিউটারের সামনে। এখন পারি না কেন?
আগে বয়স ছিল কেমন আর এখন বয়স কেমন,
ও, তা ঠিক, কি বয়সের কারণে এই বেশি দিন নেই তো, বেশি দিনের কথা না তো, এটা দুই হাজার চোদ্দ সাল থেকে আঠারো সাল, আঠারো আর চব্বিশ, ছয় পাঁচ ছয় বছর বুড়ো হয়ে গেলাম আমি।
দিন দিন যত এগো তত ইয়ে হয়। হ্যাঁ, পাঁচ ছয় বছর অনেক পার্থক্য, অনেক কিছুই পরিবর্তন হয়েছে তোমার, অনেক কিছুই পরিবর্তন হয়েছে।
হ্যাঁ, এ, তাই এখন আর মানে তুমি আসো কেন আমি বুঝি না।
হাসতেছি তোমার জন্যই যে এটি কোনো কাম হইলো আজকে। দেখো যে কাম হয়েছে, ঘুম থেকে উঠে দিয়ে বেলা বাজে বারোটা, খাইতে খাইতে কয়টা বাজলো?
হুম, বেলা বাজে বারোটা না? মাঝে মাঝে একদিন কাজ করবো কি জানো, আমি ওই যে টিউশনি করতে গেছি আগে না, মানে নিজে প্রাইভেট অ্যাকাউন্টিং প্রাইভেট পড়ে গেছিলাম না, তা আমার এক ভাই ছিল, ভাই ওই পড়ায় উনি সিনিয়র ভাই, আমাকে কয় রে, আমি তো মাস্টারি করি আবার ইংরেজি পড়াই, টিউশনি করাই না, আমারও কোচিং আছে হ্যারও কোচিং, তা আমি আবার মাস্টারে পড়বে যাই আর এক মাস্টারের কাছে, আমি আবার অ্যাকাউন্টিং পারি না।
হুম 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 হুম। ও তুমি এক মাস্টার যাও ফির আরেক মাস্টারের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তখন ওই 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 কি কয় জানো, আমি বললাম ভাই, আমাকে কয় কে রে মাস্টার, মাস্টার তো কনা কয় মাস্টার, কয় কে রে মাস্টার, আমি ভাই বলেন সমস্যা নেই।
হুম।
কয় অঙ্ক হয়েছে রে? আমি ভাই খালি ঘুম ধরে।
হ্যাঁ,
কয় এক কাজ করো, যদি ঘুম বেশি ধরে তাহলে ঘুম দেওয়া আজকে সারাদিন। আমার যদি কালকেও ধরে, কয় কালকেও ঘুমাবো।
কালকেও ঘুমাও।
আমি তারপরের দিন যদি ঘুম ধরে, কয় এইভাবে এক সপ্তাহ ঘুমাবো, একটা না। তারপরে শরীর যখন সুস্থ হয়ে যাবে, হুম, এই যে তোমার ঘুম ধরতেছে।
<laughs> ঘুমের কথা শুনে আমারই ঘুম পাইতেছে, সত্যি কথা, আমারই ঘুম পাইতেছে, খুব ঘুম পাইতেছে।
হুম,
মনে হইতেছে এখন যাই ঘুমায় পড়ি, কারণ এখন বিছানাটা একটু ইয়া আছে তো, মানে গরম আছে, আর রোদের তাপটা আসতেছে এই সময় আরো বেশি ভালো লাগতেছে। আর রাতে তো মনে করো ওই যে টিন দিয়া ইয়া পড়ে, পানি পড়ে, টিপ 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 করে পানি পড়ে,
পানি পড়ে। এই টিনের ঘরের এই এক সমস্যা, ওই শীতকালেও সমস্যা, আবার গরমকালেও সমস্যা।
মানে ঠান্ডা লাগে গরমের সময়।
এই টিনের ঘরে খুব এক জ্বালা, মানে ঠান্ডার সময় ঠান্ডা বেশি লাগে, গরমের সময়
গরমের সময় দাঁড়াই থেকে পাইতেছি না, ভালো লাগতেছে না।
মানে গরমের সময় কি লাগে, গরম বেশি লাগে না?
হ্যাঁ,
টিনের ঘরে এক জ্বালা না। হ্যাঁ, পরে কি হয়েছে জানো? পরে আসলেই আমি সাত দিন যাইনি।
সাত দিন ঘুমাইছো?
না কোনে ঘুম ঘুম পারে ভাই।
ঘুম আছে।
আমার ওই যে শুরু হয়েছে জীবন, হ্যাঁ, আমার রেশনই তো, মানে ওই যে ছোটবেলা থেকে শুরু হয়েছে যুদ্ধ, জীবন যুদ্ধ, এই যুদ্ধই চলতেইছে।
হুম,
কারণ একদিন যদি রেস্ট নেই, আমার সংসার কে দেখবে, এই এক চিন্তা। আমার তখন আবার পড়াশোনা কে দেখবে, বোঝো নাই?
সেটাই।
পড়াশোনা কলেজে টাকা, বেসরকারি কলেজে পড়তাম, মাসে করে পাঁচশো করে টাকা লাগছে ওখানে। আর তখন পাঁচশো টাকার দাম ছিল, বিশ টাকা কেজি চাল, পাঁচশো টাকা মাসে দেওয়া, পাঁচশো টাকা মাসে দেওয়া সেটা বড় কথা না, তখন ইনকাম ছিল না আমার।
ও, হুম,
টিউশনি করাইতাম, বুঝছো?
খালি টিউশনে দিয়ে কি হয়,
খালি টিউশন দেওয়া হয়, এমনি সংসার খরচ, তারপরে পোশাক আশাক, হ্যাঁ। তো যাই হোক, এই হলো অবস্থা। তা মাঝে মাঝে আসলে না, সমাজ সংসার সবকিছু বাদ দিয়ে ঘুম ঘুম দেওয়া লাগে
ঘুমই পাড়ার লাগে, ঘুম পাড়ো কি আছে আছে।
জীবন।
শোনো, ঘুম যদি ঠিক মতো না হয়, হ্যাঁ, তুমি তো কোনো কাজ কাম করে শান্তি পাবে না।
হুম, না,
তো ওগুলা কাজ করে লাভ আছে ঘুমটা যদি ঠিক মতো, আর ঘুম শান্তি মতো পারো তো সব কাজ কাম তুমি ঠিক মতো করতে পাইতেছো।
হ্যাঁ, শীতকালে ঘুমাইলে আর আপনার মাথা ঘুরে, মাথা আপনার বন বন করে ঘুরে কেন জানি।
হুম, আর শীতকালে দিন ছোট না, দিনে ঘুমাইলে ভাল লাগে না, রাতে আর ঘুম ধরে না।
হুম,
রাতটা মনে হয় সহজে। আজকে রাতে কি হয়েছে আমার এগুলো মনে হইলো আমি হাসতেছি। রাতে ঘুমাইছি আটটা বাজে না নয়টা বাজে ঘুমাইছি, দশটা বাজে চেতন পাইছি। আমি কই যে হয়তো দুইটা একটা বাজে, ও রে আল্লাহ, মোবাইল নিয়ে দিই সাড়ে দশটা বাজে কেবল,
সাড়ে দশটায় ঘুম শেষ সঙ্গর।
সাড়ে দশটা এক পর্ব ঘুম হয়ে গেছে।
গ্রামে মানুষ, হ্যাঁ গ্রামের মানুষের এক সমস্যা, সাড়ে দশটায় ঘুম এক পর্ব হয়ে গেছে।
হ্যাঁ আমি হাসতে আমাকে এটি একটু কাণ্ড হইলো, সাড়ে দশটা বাজে উঠে দেখি কে কেবল বাজে সাড়ে দশটা, তাহলে আর ওই কত রাত পড়ে আছে।
তবে আগে রাতে ঘুমাই ভালো।
হুম, সকাল সকাল উঠা যায়।
তুমি কি এটা জানো? যত ঘুম যার ভালো হয়, শান্তি মতো হয়, তার জীবনে সুখ।
হুম, শরীর সুস্থ থাকে।
যার ঘুম হয় না তার তো অসুখ, তার তো অসুখ।
আল্লাহ রহমতে আমি সুস্থ আছি।
সুস্থ আছে না,
হ্যাঁ, আমার ঘুম হয়ে গেল।
খাওয়া দাওয়ারও টেনশন নাই, ঘুমেরও কোনো অশান্তি নেই।
না না, ওই যে আটটা বাজে ঘুমাই, যখন ঘুম ধরে তখনই তো ঘুমাই পড়ি। আর যখন ঘুম ধরে ওই সময় যদি না ঘুমাই তাহলে পরে আর ঘুম ধরে না, তখন ভাল লাগে না ঘুমটা না আসলে।
হুম, এটাই সেটাই। আমার রোদে দাঁড়ায় আছি না, ভালোই লাগতেছে।
তুমি রোদে পাটি বিছাই ঘুমাও,
আর শীতকাল, শীতকালে রোদ ভিটামিন ডি তো।
তুমি রোদে ওই যে জায়গায় পাটি বিছাই ঘুমাও,
কত ঘুমাইছি ছোটবেলায় এইভাবে।
পাটি বিছাও, পাটি বিছাই অনেক ঘুমাও, ভাল লাগে।
ওইটাই ঠিক আছে, ভালো থাকেন সবাই। পাটে বিছায় ঘুমাই যাই।